নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট নিয়ে আলোচনা করব। 14ই মে দেবগুরু অতিচারীভাবে ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেবে চলুন তাই একটু জেনে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশি রাস্তায় চলাফেরাতে সাবধান হতে হবে, বিশেষ করে পায়ে কোনো চোট আঘাত লাগতে পারে, হাঁটুটায় ব্যথা হতে পারে, গাড়ি সাবধানে চালাতে হবে আপনাকে। আপনার গুরুর গোচর আপনার জন্য কিন্তু নর্মালি আপনার জন্য অনেকটা, বিশেষ করে আপনার হায়ার স্টাডি যারা করছেন, পড়াশোনার চেষ্টা করছেন, আপনি যদি ধনলাভের চেষ্টা, আপনি প্রমোশনের চেষ্টা করছেন, আপনি চাকরির চেষ্টা, আপনি কিন্তু এখানে যত সাকসেস পাবেন। নতুন কিছু শুরু করবেন তাও কিন্তু আপনার জন্য ভালো হবে, অর্থাৎ ধনলাভ জন্য আপনার জন্য সময়টা ভালো। কিন্তু শরীরটা আপনার ডিস্টার্ব করে পড়ে গিয়ে চোট লাগতে পারে, হাত পায়ে ব্যথা হতে পারে, স্পাইনাল কর্ডে ব্যথা, ঘাড়ের ব্যথা, স্পনের ব্যথা, এগুলো কিন্তু আপনাকে একটু ভোগাতে পারে। বিজনেসে যারা ডেভেলপ হবে, চাকরিদের ডেভেলপ হবে, আপনার যারা বেকার রয়েছে, বেকারে কিন্তু এই সময় কিন্তু চাকরি হয়ে যেতে ভালো যায় চাকরি হবে। আপনার কিন্তু দুমদাম করে চাকরি ছেড়ে দেবেন, যারা চাকরি করছে দুমদাম করে চাকরি ছেড়ে দেবেন না। কিন্তু আপনার মানে কি বলবো, সময়টা কিন্তু শনির সাড়ে সাতির লাস্ট স্টেজ হলো আপনার সাড়ে সাতির প্রভাব কিন্তু অনেকটাই এই বৃহস্পতির ট্রানজিট আপনাকে কমিয়ে দেবে। অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার এই ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনবে।